ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী ঘোষ। আপনারা দেখছেন অ্যাস্ট্রো টিভি। আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আজ জেনে নিন শিব ও পার্বতীর সঙ্গে আমলকি একাদশীর সম্পর্ক। amalaki ekadashi কবে? পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে পালন করা হয় amalaki ekadashi উপবাস। amalaki ekadashi রংভারী ekadashi নামেও পরিচিত। শিবপুরাণ অনুসারে এই দিনে ভগবান শিব দেবী পার্বতীকে বিয়ে করার পর কাশীতে নিয়ে আসেন। স্বাগত জানাতে কাশীবাসী একে অপরের সঙ্গে রং খেলে এই দিনটি উদযাপন করে। রংভরি ekadashi থেকে হোলি উৎসব শুরু হয় কাশীতে। আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে পুজো করা হয় ধনসম্পদের দেবী লক্ষ্মীর। এই দিনে আমলা গাছের পুজো করার রীতি রয়েছে অনেক জায়গায়। মান্যতা রয়েছে, এমন করলে সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং বাড়িতে সমৃদ্ধি আসে। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু জন্ম দিয়েছিলেন আমলা গাছের। আমলা গাছের প্রতিটি অঙ্গে বিরাজ করেন ভগবান। এদিন আমলা গাছের নিচে বসে ভগবান নারায়ণের পুজো করলে পুণ্য লাভ হয়। দুই হাজার চব্বিশ সালে amalaki ekadashi শুরু হবে কুড়ি মার্চ বুধবার দুপুর বারোটা একুশ মিনিটে এবং শেষ হবে একুশে মার্চ বৃহস্পতিবার দুপুর দুটো বাইশ মিনিটে। এদিন সূর্যোদয়ের আগে স্নান করে পরিষ্কার পোশাক পরে ভগবান বিষ্ণুর ধ্যান, উপবাস ও উপাসনার সংকল্প নিতে হয়। এরপর একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করে পঞ্চামৃত দিয়ে ভগবান বিষ্ণুকে স্নান করাতে হবে। পুজো শেষে ভগবান বিষ্ণুর আরতি করে প্রসাদ বিতরণ করতে হবে। এই দিন অনেকে ভগবান শিব ও দেবী পার্বতীরও পুজো করেন। পুজোর পরে গরিবদের খাবার খাওয়ানো অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।